মেহেরপুরের গাংনীতে উপজেলা বিএনপির যৌথ সমাবেশ ও শোভাযাত্রা অনুষ্ঠিত। তথ্য ভিডিওচিত্রে স্টাফ রিপোর্টার আবু সাইদ। মেহেরপুরে গাংনী উপজেলা বিএনপির উদ্যোগে বর্ণাঢ্য র্যালি ও যৌথ সমাবেশ অনুষ্ঠিত। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জননেতা জনাব জাবেদ মাসুদ মিল্টন, আহ্বায়ক, মেহেরপুর জেলা বিএনপি। গাংনীর বামন্দি বাস স্ট্যান্ড থেকে গাংনী ঈদগাহ ময়দান পর্যন্ত এ সমাবেশ বামন্দি ইউনিয়ন বিএনপির তিনবারের নির্বাচিত চেয়ারম্যান জনাব আব্দুল আওয়াল সহ উপস্থিত ছিলেন বামন্দি ইউনিয়ন বিএনপির চেয়ারম্যান পদপ্রার্থী বিশিষ্ট ব্যবসায়ী জনাব মোহাম্মদ মহিবুল ইসলাম পলাশ সহ গাংনী উপজেলা যুবদল ও ছাত্রদলের নেতাকর্মীরা এ সমাবেশে যোগদান করেন।
আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা বিশিষ্ট নেতা হামিদ ভাই, শরীফ ভাই, মাসুদ ভাই, এখানে দেখেছি আমার শ্বশুরদের এরিয়া, আমি গডফাদার করবো বাউন্ডারি আলাদা, কোনো সমস্যা নেই, ওইখান থেকে হাত মারার দরকার নেই আমাকে। আমি ইতিমধ্যে দেখেছি পলাশ ভাই, সুহাগ ভাই, বাচ্চু, তারপরে আমার
সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা সুশৃঙ্খল ভাবে চেয়ারে বসে যান। আমাদের প্রচুর লোকজন হবে, চেয়ারে কিন্তু জায়গা পাবেন না, তাই যারা এসেছেন সবাই বসে যান। আমাদের মঠমোড় ইউনিয়নের নেতৃবৃন্দ, আমাদের ফরিদুল ভাইয়ের নেতৃত্বে অসংখ্য নেতৃবর্গ এখানে এসেছেন। আপনারা আমাদের সুশৃঙ্খল ভাবে আপনারা শশা চেয়ারে বসে যান, আপনারা জায়গা নিয়ে বসে যান। আমাদের কিন্তু প্রচুর।